সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ না করলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। শুক্রবার রাজস্থানে এক অনুষ্ঠানে যোগ দিয়ে এই হুঁশিয়ারি দেন তিনি। এদিকে এক সংবাদ সম্মেলনে অপারেশন সিন্দুরের সাড়ে চার মাস পর প্রথমবার ধ্বংস করা পাকিস্তানের যুদ্ধবিমানের নাম জানালো ভারতের বিমান বাহিনী। দাবি, এফ সিক্সটিন ও জেএফ সেভেন্টিন মডেলের পাঁচটি ফাইটার জেট ধ্বংস করেছে নয়াদিল্লি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
গত মে মাসে মাত্র চার দিনেই ভারত পাকিস্তান সংঘাত থামলেও সাড়ে চার মাস পর এখনও থামেনি কথার লড়াই। হুমকি ধামকি তো চলছেই, সংঘাতের ক্ষয়ক্ষতি নিয়েও করা হচ্ছে পাল্টাপাল্টি দাবি। এতদিন পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান ও একটি সামরিক আকাশযান ধ্বংসের দাবি করলেও সেগুলোর মডেল জানায়নি ভারত। শুক্রবার এক সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো দেশটির বিমান বাহিনীর প্রধান এপি সিং জানালেন, হ্যাঙ্গারে থাকা পাঁচটি যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ও চীনের তৈরি জেএফ সেভেন্টিন ফাইটার জেট ধ্বংস করেছে তার দেশ। ইসলামাবাদের আরও বেশ কয়েকটি সামরিক স্থাপনার ক্ষয়ক্ষতির হিসাবও তুলে ধরেছেন AP Singh.
Large number of their uh, airfields and large number of installations, and what we have uh, gathered from reports we have got is that on ground, uh, because of uh, this strike, there have been uh, radars at least four places, command and control centers at two places, runway was damaged at two places, and three of their hangars in three different stations has been.
আমরা পাকিস্তানের অনেক বিমান ঘাঁটি এবং স্থাপনায় হামলা চালিয়েছি। এই হামলার কারণে কমপক্ষে চারটি স্থানে রাডার, দুটি স্থানে command O control centre, দুটি স্থানে রানওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া তিনটি ভিন্ন স্টেশনে তাদের তিনটি হ্যাঙ্গার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের কাছে একটি দূরপাল্লার হামলার স্পষ্ট প্রমাণ আছে, যেখানে পাঁচটি F sixteen ও জেএফ seventeen যুদ্ধবিমান ধ্বংসের তথ্য আছে।
এদিকে একই দিন রাজস্থানের অনুপগড়ে সেনাবাহিনীর এক অনুষ্ঠানে যোগ দিয়ে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ না করলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন। অপারেশন সিন্দুরে সংযমী আচরণ করলেও পরবর্তীতে পাকিস্তানের ব্যাপারে আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দেন তিনি।
सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
অপারেশন সিন্দুর ওয়ান পয়েন্ট জিরোতে আমরা যে সংযম দেখিয়েছি, পরের বার আর তা থাকবে না।
अगर उसे भूगोल में अपनी जगह बनानी है उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना पड़ेगा।
এবার আমরা এমন কিছু করব, পাকিস্তানকে ভাবতে হবে তারা মানচিত্রে থাকবে কিনা। যদি পাকিস্তান মানচিত্রে থাকতে চায়, তাহলে তাদের অবশ্যই সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ করতে হবে।
तो आप अपनी पूरी तैयारी करके रखिए और जब परवरदिगार चाहेंगे, भगवान चाहेंगे।
এখনও ভারতের এসব মন্তব্যের কোনো প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। নিজেদের ক্ষয়ক্ষতির হিসাব না দিলেও বিভিন্ন সময় নয়াদিল্লির ফ্রান্সের তৈরি রাফাল সহ ছয়টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করে আসছে দেশটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।